আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর পিওর কাতান শাড়ির কালেকশন নিয়ে আসছি। এখানে আছে ধোলা সিল্ক কাতান শাড়ি, বারবেরি শাড়ি আছে, তানাবানা শাড়িটা আছে, এখানে পিওর কাতান আছে, চেন্নাই কাতান আছে, সফটি কাতান আছে এবং খাদ্দি শাড়ি আছে। এই সবগুলো শাড়ি কিন্তু আজকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। একেবারে রিয়েল খাদ্দি জর্জেটটাও কিন্তু আমরা আজকের কালেকশনে রেখেছি। এখন ট্রেন্ডি ভাইরাল যত শাড়ি আছে সব ধরনের শাড়ি কিন্তু আজকের ভিডিওতে ফ্রেন্ডস পেয়ে যাবেন। এবং আজকের ভিডিওটা শুরু করবো হচ্ছে আমি পাঁচশো টাকার কালেকশন থেকে। পাঁচশো টাকা থেকে আজকের ধামাকা শুরু থাকবে। তো আমাদের কোন শোরুমটিতে আসলে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটা আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আমাদের ঠিকানাটা, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। কীভাবে অর্ডার করবেন, শোরুম অ্যাড্রেস কোথায়, ফুল ভিডিওটা দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন। আশা করি আজকের ফুল ভিডিওটা আপনারা দেখবেন। প্রথমে আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে পিওর সফট সিল্ক কাতানের মধ্যে। আমরা যদি একটু লক্ষ্য করি, এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে এবং ফুল বডিতে কিন্তু মিনাকারে ডিজাইন করা আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে সিল্ক কাতান, গিফট করার মতো সিল্ক কাতান। এই শাড়িগুলো আমরা পাঁচশো টাকা করে আপনাদেরকে দিব, মাত্র পাঁচশো টাকা। দেখুন ল্যাভেন্ডার পার্পেল কালারের মধ্যে থাকছে, সব দামি দামি শাড়ি। এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ তেরোশো টাকা কিন্তু বিভিন্ন অনলাইন পেজে কিন্তু এগুলো সেল হয়ে থাকে। আমরা আপনাদেরকে হোলসেলের চেয়ে অনেক কম প্রাইসে দিচ্ছি ফ্রেন্ডস, মাত্র পাঁচশো টাকা করে আপনারা পিওর কাতান শাড়িটা পেয়ে যাচ্ছেন। এটা আকাশি কালারের মধ্যে, এটাও পাঁচশো টাকা। এটা জলপাই কালারের মধ্যে থাকছে। পাড়ের ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি সেরকম শাড়ি থাকছে। আমরা পাঁচশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি ফ্রেন্ডস। যারা ভিডিওটা দেখতেছেন প্রথমে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, প্রত্যেকে ভিডিওটাতে একটি করে লাইক করে দেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেন, যাতে এত সুন্দর কালেকশনগুলো চোখের সামনে থেকে না হারায় যায়। এত দামি দামি শাড়ি আজকে কম দামে আজকে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব আমরা। এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকছে ফ্রেন্ডস, মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে ডিপ পিত কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিব। প্রথমে পাঁচশো টাকার কালেকশনগুলো ফ্রেন্ডস আপনাদেরকে দেখাচ্ছি। যারা হচ্ছে সবসময় আপনারা কেনাকাটা করেন আপনাদের একটা প্রাথমিক ধারণা আছে, এই শাড়িগুলো হচ্ছে বারোশো তেরোশো টাকা পর্যন্ত কিন্তু সেলিং প্রাইস আছে। আমরা আপনাদেরকে পাঁচশো টাকা করে দিচ্ছি। যারা হচ্ছে নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, উদ্যোক্তা হতে চাচ্ছেন, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। অবশ্যই আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ ডিটেলসগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হোলসেল প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছে পাঁচশো টাকায়, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে। কালারগুলো দেখুন ফ্রেন্ডস, এই কালারটা পেঁয়াজ কালারের মধ্যে থাকছে। পাঁচশো টাকার মধ্যে একটা সেরকম শাড়ি পেয়ে যাচ্ছেন যেটা পেঁয়াজ কালারের মধ্যে আমরা দিচ্ছি আপনাদেরকে। ফ্রেন্ডস যারা ভিডিওটা দেখতেছেন প্রথমে ভিডিওটাকে একটি করে লাইক করে দেন এবং শেয়ার করে দেন, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেন। আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে একটু উপকার করেন যে এত কম দামে শাড়ি আজকে সিমায়া শাড়ি আপনাদেরকে দিয়ে দিচ্ছে ফ্রেন্ডস। এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকছে, মাত্র পাঁচশো টাকা।
এই যে এটাও পেঁয়াজ কালারের মধ্যে থাকছে ফ্রেন্ডস। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকের ভিডিওতে আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখাবো, ভিডিওটাকে স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখলে আজকের কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে থাকছে, মাত্র পাঁচশো টাকা। এবং যারা হচ্ছে অনলাইনে যোগাযোগ করে আজকের এই শাড়িগুলো নেবেন, সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে আগে ফুল টাকা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, পছন্দের শাড়িটা কিন্তু নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। ফ্রেন্ডস, এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে পিওর সিল্ক কাতান, একেবারে মিনাকারি কাজ করে। এই যে দেখুন পশমিনা স্টাইলে মিনাকারি কাজ করা আছে, এটা হচ্ছে বর্ডার লাইনটা। এগুলো প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। এখন যে শাড়িগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে। এগুলো প্রত্যেকটা এক পিস এক পিস করে আমাদের কাছে আছে। একটা শেষ হয়ে গেলে একটাই শেষ, একটা শেষ হয়ে গেলে একটাই শেষ। এগুলো এক হাজার টাকা করে আপনাদেরকে দিচ্ছি ফ্রেন্ডস। প্রত্যেকে সিমায়া শাড়িতে চলে আসবেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য ফ্রেন্ডস। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে আপনাদের জন্য এখন যেগুলো দেখাচ্ছে এক হাজার টাকা করে। এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকছে, বর্ডার লাইনটা কন্ট্রাস্ট থাকবে, মাত্র এক হাজার টাকা। এটাও এক হাজার টাকা থাকছে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। অনেক সময় ব্যাগ ভর্তি টাকা থাকবে কিন্তু জিনিস থাকবে না। আজকে আমরা যে কালেকশনগুলো ফ্রেন্ডস আপনাদেরকে দিচ্ছি এক হাজার টাকায় এই শাড়িগুলো কোথাও পাবেন না আপনারা। এগুলো স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম দুই হাজার টাকা বাজেট করতে হবে। এ হচ্ছে এক হাজার টাকার দুইটা ডিজাইনার শাড়ি দেখালাম, দুই ডিজাইনের চারটি করে। আর এখন আমরা অন্য ডিজাইনের শাড়ি দেখাবো এক হাজার টাকার মধ্যে। এই শাড়িগুলো হচ্ছে নিজেদের জন্য হোক বা গিফটের জন্য হোক, আপনারা কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন। প্রাইস কেউ আইডিয়া করতে পারবেন পারবে না, প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না ইনশাল্লাহ। দেখুন এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকছে, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা অনেক সুন্দর সুন্দর কাতান শাড়ি আছে ফ্রেন্ডস। আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না। দেখুন এই সবগুলো শাড়ি দেখানো কিন্তু অনেক বাকি আছে, তো ভিউয়ার্সরা ফুল ভিডিওটা দেখবেন। যারা ভিডিওটা দেখতেছেন কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখলে কিন্তু আজকের কালেকশনগুলো বুঝতে পারবেন। আরও অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। এটার প্রাইসও এক হাজার টাকা দিচ্ছে। এটা অফ হোয়াইটের সাথে থাকবে, royal blue colour contrast, uncommon contrast. এটা বেবি পিঙ্কের মধ্যে থাকছে, গোল্ডেন জরি দিয়ে কাজ করা। এখন দেখাবো লাইট পেস্ট কালার, একেবারে নয় থেকে নব্বই সকল বয়সেরা কিন্তু এই শাড়িগুলো পরতে পারবে। এই যে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকছে। শাড়িটার ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস কত সুন্দর, মাত্র এক হাজার টাকা। ভিউয়ার্সরা যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, সরাসরি যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি ঢাকায় এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে ওই গেটটা দিয়ে প্রবেশ করলে কিন্তু পাঁচটা ছয়টা দোকানের পর আমাদের শোরুমটা পাবেন। সাইনবোর্ডে লেখা আছে পূর্ণিমা শাড়ি, সিমায়া শাড়ি। আর দোকান নাম্বারটা প্রত্যেকে মনে রাখবেন, দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ।
প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। ওয়াও, এই শাড়িটা সুন্দর আছে, অনেক সুন্দর একটা শাড়ি, সিলভার জারি দিয়ে কাজ করা হয়েছে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, ল্যাভেন্ডার পেঁয়াজ কালারের মধ্যে থাকছে। জাস্ট ডিজাইনগুলো দেখুন ফ্রেন্ডস, কত বেশি সুন্দর। এ হচ্ছে আমরা এক হাজার টাকার কালেকশনগুলো দেখালাম আপনাদেরকে। এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে বারবেরি শাড়ি থাকবে আপনাদের জন্য, তসর সিল্ক ফেব্রিক্সের মধ্যে থাকবে বারবেরি শাড়ি। এই শাড়িগুলো পঁচিশশো ছাব্বিশশো টাকার নিচে কিন্তু আনা যায় না। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র বারোশো টাকা করে। মাত্র বারোশো টাকায় এই সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। রয়্যাল ব্লুর সাথে যেটা হচ্ছে প্যারট গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্ট পাচ্ছি আমরা, এটা হচ্ছে ল্যাভেন্ডারের সাথে আমরা পাচ্ছি মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা, মাত্র বারোশো টাকা। উদ্যোক্তা যারা আছেন, যারা হচ্ছে নতুন ব্যবসা শুরু করবেন ভাবতেছেন, আপনাদের একটা প্রাথমিক ধারণা হয়ে যাবে। ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, যে এটা পিচ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা এখন যেগুলো দেখালাম এগুলো হচ্ছে বারোশো টাকার কালেকশনগুলো ফ্রেন্ডস। ভিউয়ার্সরা, এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এই শাড়িগুলো হচ্ছে ধোলা সিল্ক কাতান শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান সিকে ব্র্যান্ডের শাড়ি, ধোলা সিল্ক কাতান শাড়ি, ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে, একেবারে সফটি ফেব্রিক্সের মধ্যে পাবেন, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে থাকবে ধোলা সিল্ক এই কাতান শাড়িগুলো। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে দিব। অনেক অনেক এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখুন, এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা পনেরোশো টাকা করে। পনেরোশো টাকার মধ্যে এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা কন্ট্রাস্টের উপর আছে, প্রত্যেকটা শাড়ির প্রিন্টগুলো জাস্ট খেয়াল করবেন, অনেক সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এবং আজকের যে শাড়ির কালারগুলো, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আনকমন এবং মার্জিত কালারের মধ্যে নিয়ে আসছি, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে নিয়ে আসছি। দেখুন এটা ডিজাইনটা দেখুন, এটা সেঞ্চুরি পাতার ডিজাইন, এটা ডিজাইনটা হচ্ছে সেঞ্চুরি পাতার ডিজাইন। মাত্র প্রাইস দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকা। সিকে ব্র্যান্ডের শাড়ি, অরিজিনাল সিকে ব্র্যান্ডের শাড়ি, যে এখানে লেখাই আছে সিকে শাড়িজ। ওয়াও, দেখুন ফ্রেন্ডস কত সুন্দর প্রত্যেকটা শাড়ি। এগুলো হচ্ছে পনেরোশো টাকা করে দিচ্ছে আপনাদেরকে। গিফটের জন্য হোক বা নিজেদের জন্য হোক, এই শাড়িগুলো আপনারা প্রত্যেকেই কালেক্ট করে নেবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস পনেরোশো টাকা থাকছে। আর অবশ্যই আমি প্রত্যেককে বলবো আপনারা নিতে হবে না, জাস্ট আমাদের শোরুমটা একবার এসে ভিজিট করে যাবেন, নেওয়া লাগবে না, জাস্ট আমাদের শোরুমটা একবার এসে দেখে যান। এত পরিমাণ কালেকশন, সারা ঢাকা সিটি ঘুরেও কিন্তু এত পরিমাণ কালেকশন ইনশাল্লাহ পাবেন না। আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এক ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে অনেক অনেক শাড়ির কালেকশন দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে। পনেরোশো টাকায় এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই শাড়িটার প্রাইসও মাত্র পনেরোশো টাকা থাকছে। এখন আপনাদেরকে দেখাবো গোল্ডেন কালার। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর সুন্দর আনকমন কালার নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে সিকে ব্র্যান্ডের শাড়ি। সিকে ব্র্যান্ড হচ্ছে অল ইন্ডিয়া ফেমাস, বাংলাদেশেও কিন্তু এই ব্র্যান্ডের শাড়িগুলো প্রচুর পরিমাণে থাকে, চলে। তো আজকে আপনাদেরকে সেই ব্র্যান্ডের শাড়িগুলোই দেখাচ্ছি, সিকে ব্র্যান্ডের শাড়ি, যেগুলো আমরা পনেরোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এই শাড়িটার প্রাইসও পনেরোশো টাকা থাকবে। এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে থাকছে, আঁচলের টার্সেল আছে, প্লাস হচ্ছে সম্পূর্ণ জরি সুতি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এই শাড়িটার প্রাইসও পনেরোশো টাকা থাকবে।
এই শাড়িটার প্রাইসও পনেরোশো টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, বর্ডার লাইনটা কন্ট্রাস্ট আছে, স্লিভ সি ব্লু কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে ফ্রেন্ডস। অনেক সুন্দর থাকছে প্রত্যেকটা শাড়ি, মাত্র পনেরোশো টাকা। এটা অ্যাশের সাথে থাকছে ল্যাভেন্ডার কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এখন দেখাবো আপনাদেরকে গ্রিনের সাথে অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মার্জিত কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে পনেরোশো টাকা করে। ভিউয়ার্সরা, এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো, যেগুলো হচ্ছে ট্রেন্ডি ভাইরাল শাড়ি, তানাবানা শাড়ি। দেখুন তানাবানার মধ্যে সুপারহিট ডিজাইনগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি এবং সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা আছে। শাড়িগুলোর মধ্যে সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা আছে। জাস্ট গ্লেজটা দেখুন, এগুলো আমরা সরাসরি মেল থেকে পারচেস করে নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা করে। তিন হাজার টাকায় আপনারা এই তানাবানা শাড়ির কালেকশনগুলো ফ্রেন্ডস পেয়ে যাচ্ছেন। এই শাড়িটার প্রাইসও তিন হাজার টাকা থাকবে। অনেক সুন্দর সুন্দর শাড়ি আসছে তানাবানার মধ্যে, আমাদের অনেক অনেক ডিজাইন আসছে ভিউয়ার্সরা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকছে, মাত্র তিন হাজার টাকা। এটা পার্পেল কালারের মধ্যে থাকছে। এই শাড়িটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকায় এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো ফ্রেন্ডস পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে, সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা আছে ফ্রেন্ডস। আজকের ভিডিওতে আমি অনেক অনেক প্রাইজের শাড়ি কালেকশন নিয়ে আসছি। যাদের যেই প্রাইজের মধ্যে শাড়ি প্রয়োজন তারা কিন্তু সেই প্রাইজের শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন সহজেই। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকছে ফ্রেন্ডস। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। তানাবানার মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন আছে, আরও ডিজাইন আছে। এছাড়াও শোরুমে যারা আসবেন আপনাদের জন্য আরও অনেক ডিজাইন আছে। আসলে এক ভিডিওতে এত পরিমাণ কালেকশন দেখানো সম্ভব না, আমি জাস্ট স্যাম্পল হিসেবে কিছু ধরনের কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য, বাছাইকৃত কিছু কালেকশন নিয়ে আসি। এর বাহিরেও কিন্তু শোরুমে আসলে আপনারা প্রচুর প্রচুর পরিমাণ কালেকশন পাবেন। তিন হাজার টাকায় তানাবানা শাড়ি। প্রত্যেকে বলবো যে প্রত্যেকে বলবো চেষ্টা করবেন শোরুমে আসার জন্য। শোরুমে আসলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কালেকশন পাবেন। আমি বলবো যে নিতে হবে না, জাস্ট একটু যাচাই করে যান, জাস্ট একটু যাচাই করে যান যে নাদিম ভাই ভিডিওতে যে প্রাইস বলতেছে সেই প্রাইসে শাড়ি সেল করতেছে কিনা। দেখুন ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি একেবারে রিয়েল কোয়ালিটি তানাবানা শাড়ি, মাত্র তিন হাজার টাকা করে ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে কাঞ্জিবরণ কাতানের কালেকশন দেখাবো। এই শাড়িগুলো আপনারা তিন হাজার পাঁচশো টাকা করে পাবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা করে থাকবে। একেবারে পিওর কাঞ্জিবরণ কাতান শাড়ি, বুটি বুটি কাজ করা আছে ফুল বডিতে এবং উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজ পিস পেয়ে যাব। এটা হচ্ছে সি গ্রিনের সাথে আমরা মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট পাচ্ছি। অনেক সুন্দর কন্ট্রাস্ট করা হয়েছে, আনকমন কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে খয়েরি, বটল গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্ট করা, তিন হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইসও তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি ফ্রেন্ডস। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি দেখুন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। একটা এক একটা এক এক রকম ডিজাইন, কোনোটার সাথে কোনোটা মিল নেই। দেখুন ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস। আরও কিন্তু শাড়ি দেখানোর বাকি আছে, যেগুলো সব দেখাবো আজকে আপনাদেরকে। এগুলো সব খাদ্য শাড়ি, এগুলো প্রত্যেকটা আমি দেখিয়ে দিব আপনাদেরকে, জাস্ট একটু ওয়েট করেন, আমি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। ফুল ভিডিওটা যারা দেখবেন তারাই কিন্তু খাদ্যের কালেকশনগুলো দেখতে পারবেন। কাতানের পরে আমি খাদ্যের শাড়িগুলো দেখাবো। প্রত্যেকটা ফেব্রিক্সে ফেব্রিক্সগুলো থাকবে হচ্ছে পিওর কাতান, একেবারে পিওর সফট থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে তিন হাজার পাঁচশো টাকা করে, যে শাড়িটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। এখন আপনাদেরকে চেন্নাই কাতান শাড়ির কালেকশনগুলো দেখাবো, যেগুলো হচ্ছে পিওর, একেবারে সফট হ্যান্ডলুম এবং ওয়েটলেস পাতলা ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন, যেগুলো একেবারে পিওর। চার হাজার পাঁচশো টাকা করে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন ফ্রেন্ডস। আমাদের কাছে প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এখন এক এক করে চার হাজার পাঁচশো টাকার কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস নিয়ে কিন্তু কে কনফিউজ থাকবেন, আমি যেই রেঞ্জের শাড়িগুলো দেখাচ্ছি সাথে সাথে কিন্তু প্রাইসও আপনাদেরকে বলে দিচ্ছি, তো প্রত্যেকে কিন্তু আপনারা একটু ফোকাস দিয়ে দেখবেন। দেখুন, এটা অলিফের সাথে সি গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্ট করা, এই শাড়িটার প্রাইসও থাকছে আপনাদের জন্য চার হাজার পাঁচশো। এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কালার সাথে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট, চার হাজার পাঁচশো টাকা। ফ্রেন্ডস এটা দেখুন, এটা সি গ্রিনের মধ্যে থাকছে। এটা ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, হালকা কাজ করা আছে, চার হাজার পাঁচশো। এটা জাম কালারের মধ্যে, এক কালারের মধ্যেও শাড়ি পাচ্ছেন, পাড়াচল, চার হাজার পাঁচশো টাকা। যারা শোরুমে আসবেন অবশ্যই আসার সময় কিন্তু সাথে করে স্ক্রিনশটটা নিয়ে আসবেন। আমি আবারও আমাদের কার্ডটা শো করতেছি, প্রত্যেকে এই কার্ডটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনাদেরকে যারা শোরুমে আসবেন আপনাদের আসতে সহজ হবে, এই ঠিকানায় ধরে চলে আসবেন ইনশাল্লাহ। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকছে, এটা ঈদকার ডিজাইনের মধ্যে থাকবে, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। রয়্যাল ব্লুর সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্ট, ইতকাত শাড়ি, রিয়েল ইতকাত শাড়ি, ইতকাতের মধ্যে এই এক আরেকটা ডিজাইন, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, চার হাজার পাঁচশো টাকা। একেবারে সফট, একেবারে হচ্ছে হ্যান্ডলুম শাড়ি এবং প্রত্যেকটা হচ্ছে রাজপাত ব্র্যান্ডেড, চার হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইসও চার হাজার পাঁচশো টাকা থাকছে। শাড়ির ডিজাইনগুলো খেয়াল করুন ফ্রেন্ডস, কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আজকের এই শাড়িগুলো কেউ মিস করবেন না, আজকের এই শাড়িগুলো কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি, শাড়ি দেখাচ্ছে আজকের ভিডিওতে ফ্রেন্ডস। এটা সি গ্রিনের মধ্যে থাকছে, চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকার মধ্যে আমাদের প্রচুর প্রচুর পরিমাণ ডিজাইন আছে, চার হাজার পাঁচশো। এরপরে কিন্তু আমি খাদ্য শাড়িগুলো আপনাদেরকে দেখাবো। খাদ্য শাড়ির মধ্যে অনেক ট্রেন্ডিং ডিজাইন চলে আসছে আমাদের কাছে, সবগুলো ডিজাইনে আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। ফুল ভিডিওটা প্রত্যেকে দেখবেন।
এটা হচ্ছে মেজেন্টার সাথে সি গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এত পরিমাণ কালেকশন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, এক ভিডিওতে এত পরিমাণ কালেকশন আর কেউ দেখাতে পারবে না। আমাদের শোরুমে যখন আপনারা আসবেন পাঁচশো টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং থাকবে। অবশ্যই কাতানের মধ্যে যারা নেবেন পাঁচশো টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং থাকবে। পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে চার হাজার পাঁচশো টাকার আমি সফট সিল্ক কাতান শাড়ির কালেকশনগুলো দেখিয়েছি, পিওর যে কাতান শাড়িগুলো আছে সেগুলো দেখিয়েছি। এখন আমরা খাদ্য শাড়ি দেখাবো আপনাদেরকে। এখন আপনাদেরকে দেখাচ্ছি খাদ্য সিল্কের মধ্যে, এগুলো পিওর খাদ্য, একেবারে রিয়েল খাদ্য সিল্কের মধ্যে, সিল্ক কাতান ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন পিওর খাদ্য সিল্ক। যে শাড়িগুলো চার হাজার পাঁচশো টাকা করে আপনারা পাবেন, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা এই খাদ্য সিল্কের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস। ওয়াও, এটাও লিফ কালার, এটার প্রাইসও থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকছে। এগুলো এখন যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকছে, এই শাড়িটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রাইস সাথে সাথে বলে দিচ্ছি ফ্রেন্ডস, কেউ কনফিউজ থাকবেন না। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি হচ্ছে দেখবার মতো শাড়ি। আজকের ভিডিওতে যত ধরনের কালেকশন দেখিয়েছি প্রত্যেকটা হচ্ছে নতুনত্ব কালেকশন, একেবারে নতুন যে শাড়িগুলো আমাদের শোরুমে এসেছে সেই শাড়িগুলো দেখাচ্ছি। আর অনেকে হচ্ছে কমেন্টস করেছিলেন যে ভাইয়া অনেকদিন হলো ভিডিও ছাড়েন না, তো আপনাদের জন্য আজকে বড় সড়ো একটা অফার নিয়ে আসে, সব আজকে কম রেঞ্জে যাচ্ছে। এই ধরনের শাড়ি সাত থেকে আট হাজার টাকা লাগে কিনতে গেলে, পাঁচ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাভেন্ডার নোট কালারের মধ্যে থাকছে। ওয়াও, কালারগুলো জাস্ট দেখুন, পেস্টেল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকা। খাদ্য লাভার যারা আছেন প্রত্যেকেই খাদ্য শাড়িগুলো নিয়ে নেবেন। আপনাদের অনেকের চাহিদা ছিল যে খাদ্য ভাইয়া খাদ্য শাড়ির মধ্যে নতুন নতুন ডিজাইন নিয়ে আসুন, তো আমরা আপনাদের কথা মতো অনেক অনেক প্রাইজের শাড়ি নিয়ে আসছি, অনেক ডিজাইনারও শাড়ির কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। আজকের ভিডিওতে দেখতে পারবেন আপনারা। এছাড়াও শোরুমে আমাদের অনেক কালেকশন আছে। পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা ব্ল্যাকবেরির মধ্যে থাকছে, পাঁচ হাজার পাঁচশো টাকা। চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। আজকে শাড়িগুলো কেউ মিস করবেন না ফ্রেন্ডস। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে থাকবে, পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকছে, পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন আপনাদেরকে কিছু পেস্টেল কালারের মধ্যে খাদ্য খাদ্যের মধ্যে কিছু শাড়ি দেখাবো, যেগুলো হচ্ছে এটা খাদ্য কাতান ফেব্রিক্সের মধ্যে থাকবে, খাদ্য সিল্কের মধ্যে থাকছে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার টাকা করে। জাস্ট ডিজাইনটা ফ্রেন্ডস খেয়াল করে দেখুন, অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার টাকা করে। এ হচ্ছে গোল্ডেন কালারটা থাকছে, আর এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকছে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকছে, আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি এখন আপনাদেরকে যেগুলো দেখাচ্ছে এগুলো সাত হাজার টাকা করে থাকবে।
মধ্যে দেখান যে তাদের খুব বেশি কাজ না।
এগুলো ডুয়েল শেড কালারের মধ্যে থাকবে, তিনটি কালার শেডের মধ্যে থাকবে, প্রত্যেকটা শেড সুন্দর এবং আনকমন থাকছে। এই শাড়িগুলোর প্রাইসও থাকবে সাত হাজার টাকা করে। এই শাড়িটার প্রাইসও সাত হাজার টাকা। সাত হাজারের মধ্যে অনেক অনেক ডিজাইনার শাড়ি আছে খাদ্যির মধ্যে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর খাদ্য সিল্ক।
এগুলো হচ্ছে চার হাজার পাঁচশো।
এগুলো পিওর খাদ্য সিল্ক, যেগুলো একেবারে নতুন এসেছে, এগুলো হচ্ছে একেবারে নিউ কালেকশন। খাদ্যির মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে, প্রত্যেকটার কালারই কিন্তু চেঞ্জ আছে। একটু ফোকাস দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন ডিজাইনগুলো চেঞ্জ আছে এবং কালারগুলো কিন্তু চেঞ্জ আছে। এটা হচ্ছে পেঁয়াজ colour, peach colour, lavender colour, তিনটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এই শাড়িটাও সুন্দর, লতানো কাজ করা আছে উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে আজকে ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন। সাত হাজার টাকা করে আজকে এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো ফ্রেন্ডস পেয়ে যাবেন। এই শাড়িটার প্রাইসও থাকবে আপনাদের জন্য সাত হাজার টাকা।
আপনার কাছে দেখাবো।
এটা স্টেপ ডিজাইনের মধ্যে থাকছে, লেহেরিকার ডিজাইনের মধ্যে থাকছে এটা। এটার প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার টাকা। যারা হচ্ছে শোরুমে এসে নিতে চাচ্ছেন, আমি আবারও আপনাদেরকে শোরুম শোরুম ঠিকানাটি একটু স্মরণ করিয়ে দিচ্ছি। সরাসরি হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড চলে আসবেন। এলিফ্যান্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে হচ্ছে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। অনেকে ভুল করে আপনারা ভুলতা গাউসিয়া চলে যান। আমাদের শোরুমগুলো হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে সাত হাজার টাকা করে। সাত হাজার টাকার মধ্যে এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ট্রেন্ডি ডিজাইনের মধ্যে থাকছে। ওয়াও, পিওর খাদ্য সিল্কের মধ্যে থাকছে। এখন যেগুলো দেখাবো এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা করে। এই শাড়িগুলো দেখুন যে আনকমন শাড়ি, খাদ্যের মধ্যে এগুলো প্রত্যেকটাই থাকবে আনকমন শাড়ি। সাত হাজার পাঁচশো টাকা। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে, সাত হাজার পাঁচশো টাকা। আল্লাহ, এটার কালারটা কি দেখুন না ফ্রেন্ডস, কত সুন্দর থাকছে কালারটা। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকছে, সাত হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে থাকছে, সাত হাজার পাঁচশো টাকা। সেম ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে পিচ মিষ্টি কালারের মধ্যে থাকছে, এটাও সাত হাজার পাঁচশো টাকা। এখন যেটা দেখাবো জর্জেটের মধ্যে থাকছে, চারটা কালার দেখাবো জর্জেটের মধ্যে, আট হাজার পাঁচশো টাকা করে আপনারা পাবেন। এটা ব্ল্যাকের মধ্যে থাকছে আট হাজার পাঁচশো, মিনাকারি কাজ করা, ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। এখন দেখাবো বেগুনি, পার্পল বেগুনি কালার। এখন দেখাবো আপনাদেরকে মেজেন্টা কালার, আট হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস, আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেট নিচতলা সিমায়া শাড়ি। এই ঠিকানা ধরে যারা আসবেন তারা কিন্তু আজকে দেখানো এই সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং অনলাইনে যারা হচ্ছে যোগাযোগ করে নিতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে ফুল টাকা বিকাশ করে নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি কিন্তু আমরা দিয়ে থাকি। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটি করে লাইক করে দেবেন এবং কমেন্টস করতে বলবেন আজকে শাড়ির কালেকশনগুলো কেমন। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।